নমস্কার, আমি অন্বেষা, Novel Nook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিল যে দুশো টাকার মধ্যে বই দেখাতে, তো আজকের ভিডিওটা সেই সংক্রান্তই। আজকে আমি দুশো টাকার মধ্যে কিছু বই আপনাদের দেখাবো। চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যে বইটি আমি আপনাদের দেখাবো সেটি হলো সংক্রান্তি, সৌরভ মুখোপাধ্যায়ের লেখা। এটি আনন্দ থেকে প্রকাশিত। এটির মূল্য একশো পঞ্চাশ টাকা। তবে আমার কাছে যে সংস্করণটা আছে সেটা হচ্ছে দু হাজার তেরো সালে। বর্তমানে এখন কত দাম হয়েছে আমি ঠিক বলতে পারবো না, তো ছাড় দিয়ে মোটামুটি দুশো টাকার মধ্যেই থাকবে আশা করি। এরপর যে বইটি আমি আপনাদের দেখাবো সেটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা হিরে মানিক জলে। এটি শিশু সাহিত্য সংসদ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য একশো চল্লিশ টাকা। এটি একটি অ্যাডভেঞ্চারে পরিপূর্ণ একটি গল্প। আপনাদের পড়ে খুবই ভালো লাগবে, আপনারা পড়ে দেখবেন, খুব ভালো লাগবে। এরপর যে বইটি আমি দেখাবো সেটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আমাটির ভেঁপু। এটি সিগনেট প্রেস থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো টাকা। এটিতে আমরা অপু ও দুর্গার ছেলেবেলাকার কাহিনী আমরা এই বইয়ে পাই। এটা পড়তে খুবই ভালো লাগে, বাচ্চাদের তো ভালো লাগবেই, বড়দেরও সমান ভালো লাগবে। এরপর যে বইটির কথা আপনাদের বলবো সেটি হলো চাঁদের পাহাড়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এটি সিগনেট প্রেস থেকে প্রকাশিত। এটির মূল্য একশো টাকা। এটি আমার কাছে যে মুদ্রণটা আছে সেটা হলো দু হাজার কুড়ি সালের। তো এখন বর্তমান মূল্য কত বলতে পারবো না, তবে ছাড় দিয়ে অবশ্যই দুশো টাকার মধ্যেই থাকবে। তো এটার গল্প অ্যাডভেঞ্চারে পরিপূর্ণ। শঙ্কর অজপাড়া গাঁয়ের ছেলে, সে স্বপ্ন দেখেছিল চাঁদের পাহাড়ে যাবে, তো সেই তার স্বপ্ন কিভাবে সফল হলো সেই কাহিনী এখানে বর্ণনা করা আছে। আপনারা পড়ে দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।
এরপর যে বইটি আমি
আমি দেখাবো সেটি হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গোসাই বাগানের ভূত। এটি আনন্দ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো টাকা। তো এই গল্পের এই কাহিনী হলো যে বুরুন অঙ্কে তেরো পেয়েছে, তাই তার মন খারাপ, বাড়ির সকলেরও মন খারাপ। তো বুরুনের উপর কিছু নিয়মকানুন জারি করা হয়েছে। তাই তার আরও মন খারাপ, সে তাই ঘর ছেড়ে বেরিয়ে গেছে এবং গোসাই বাগানে যেয়ে পর আশ্রয় নিয়েছে। সেখানে তার দেখা হয় নিধি দাদা নামে এক ভূতের সাথে। তারপর নিধি দাদা ও বুরুন মিলে কি কি কাণ্ড ঘটায় তা জানতে গেলে আপনাদের পড়ে দেখতে হবে এই বইটি। আশা করি আপনাদের সবাইকার ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। এরপর যে বইটি আপনাদের দেখাবো সেটি হলো তিলোত্তমা মজুমদারের লেখা জল ও ঝুমুর উপাখ্যান। এটি আনন্দ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো টাকা। এখানে যে কাহিনীটি বলা হয়েছে সেটি হলো মেধাবী অন্নপূর্ণার কাহিনী। অন্নপূর্ণা ভালোবেসেছিল সুকল্যাণকে। অন্নপূর্ণা ছিল খুবই মেধাবী ছাত্রী। তাকে স্কুলের পড়াশোনা শেষ করে সে পড়তে চলে যায় সদর শহরে। তারপর তার বন্ধু পুল পুলটন ও ভুলাইয়ের সাথে সে যোগাযোগ রাখে চিঠির মাধ্যমে। এটি একটি পত্রাশ্রয়ী উপন্যাস। এখানে চিঠির মাধ্যমে বন্ধুদের মধ্যে কি কথাবার্তা হচ্ছে সেটা দেওয়া হয়েছে। খুব সুন্দর উপন্যাসটি, আমার পড়ে খুব ভালো লেগেছে। আপনারাও পড়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। এরপর যে উপন্যাসটির কথা আপনাদের বলবো সেটি হলো কালকুটের লেখা নির্জন সৈকতে। এটি দেশ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য একশো পঞ্চাশ টাকা। এই উপন্যাসটি খুবই সুন্দর, ভ্রমণ কাহিনীমূলক। তো আমার পড়ে খুব ভালো লেগেছে, আপনারাও পড়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। এরপর যে উপন্যাসটির কথা বলবো সেটি হলো সন্তোষ কুমার ঘোষের লেখা কিনু গোয়ালার গলি। এটি মিত্র ঘোষ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য একশো পঞ্চাশ টাকা। এই বইটা সম্পর্কে, গল্প সম্পর্কে আমার খুব একটা আইডিয়া কিছু নেই। আমি একজনকার কাছে এই বইটা সম্বন্ধে শুনেছিলাম, খুব ভালো, তাই আমি বইটি কিনেছি। আশা করি ভালো লাগবে, আপনারা পড়ে দেখবেন। এরপর যে উপন্যাসটির কথা আমি বলবো সেটি হলো বুদ্ধদেব গুহর লেখা ভোরের আগে। এটি আনন্দ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো টাকা। এখানে ব্লার্বে যেটা লেখা আছে একটু পড়ছি। ভোরের আগে কি কুঁড়ি নামের সেই আশ্চর্য মেয়ের গল্প, যে তার প্রখর ব্যক্তিত্ব দিয়ে ক্রমশ জয় করে চলেছিল কাছের দূরে যাবতীয় মানুষের মনের ভূখণ্ড, নাকি এ কাহিনী মানু সেন নামের সেই প্রবল পরাক্রান্ত অশীতিপর বৃদ্ধের বেঁচে থাকবার অর্থ জেনে যিনি ছয় জয় করেছেন মৃত্যু ভয়, অথবা এই উপন্যাস শুভেন নামের আমেরিকা প্রবাসী সেই ডাকসাইটে বিজ্ঞানীর এক মাসের ছুটিতে হাজারিবাগে এসে যার জীবনের সমস্ত ধ্যানধারণা বদলে যেতে শুরু করেছিল কুঁড়ি ও মানু সেনের সান্নিধ্যে।
সন্দেহ নেই, ভোরের আগে এই তিনজনেরই দারুণ কৌতূহলের টানাপোড়েনের কাহিনী এবং সব ছাপিয়ে বৃহত্তর এক সত্যের উদ্ঘাটন। আশা করি আপনাদের এই উপন্যাসটি ভালো লাগবে, পড়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এরপর যে উপন্যাসটির কথা আমি বলবো সেটি হলো আশা আকাঙ্ক্ষা, শঙ্করের লেখা, দেশ পাবলিকেশন থেকে প্রকাশিত। এটির মূল্য ষাট টাকা। এরপর যে উপন্যাসটির কথা আমি বলবো সেটি হলো পাহাড় চূড়ায় আতঙ্ক, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। এটি আনন্দ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো টাকা। এটি কাকাবাবু ও সন্তুর কাহিনী। তারা পাহাড়ে গিয়েছিল, সেখানে যেয়ে পর কী কী ঘটনার সম্মুখীন হয় সেটা জানতে গেলে আপনাদের পড়ে দেখতে হবে এই উপন্যাসটি। আমার খুব ভালো লেগেছিল পড়তে। আমি বড় বড় উপন্যাস পড়ার পর মাঝে এরকম ছোট ছোট দু একটা উপন্যাস পড়ি, আমার খুব ভালো লাগে পড়তে। তো আপনারা পড়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। এরপর যে বইটির কথা আমি বলবো সেটি হলো মহিদাদুর অ্যান্টিডোট, দীপান্বিতা রায়ের লেখা। এটি আনন্দ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো টাকা। এটি আমার এখনও পড়া হয়নি, তা খুব তাড়াতাড়ি পড়ব, পড়ে জানাবো কেমন লাগলো আমার। আপনারা পড়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এরপর যে বইটির কথা আমি বলবো সেটি হলো শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একাদশীর ভূত। এটি দেশ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য একশো পঁচিশ টাকা। এটা আমি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে দেশ একটা অনলাইন বইমেলার আয়োজন করেছিল, সে তখন আমি কিনেছিলাম এবং এটাতে আমি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের সই পেয়েছি, এই যে এরকম। তো বইটা এখনও আমার পড়া হয়নি, পড়া হয়ে গেলে আপনাদের জানাবো কেমন লেগেছে। যদি আপনাদের কারো পড়া থাকে আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এরপর যে বইটির কথা আমি বলবো সেটি হলো হ্যালো আইনস্টাইন, মণি ভৌমিকের লেখা। এটি আনন্দ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো টাকা। এটি একটি নন ফিকশন বই। এটা এখনও আমার পড়া হয়নি, পড়া হয়ে গেলে একটা রিভিউ দেবার চেষ্টা করব। যদি আপনাদের কারো পড়া থাকে তাহলে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এরপর যে বইটির কথা আমি বলবো সেটি হলো ঈশ্বরের ডিঙি নৌকা, উল্লাস মল্লিকের লেখা। এটি দেশ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য দুশো টাকা। এটি এখনও আমার পড়া হয়নি, শীঘ্রই পড়ব। পড়া হয়ে গেলে আপনাদের জানাবো কেমন লেগেছে। তো এই বইটা সম্পর্কে আমার এক বন্ধু বলেছিল খুবই ভালো, তাই আমি এই বইটা কিনেছি। আপনারা পড়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। এরপর যে বইটির কথা আমি বলবো সেটি হলো অবন্তীনগর, স্বপ্নময় চক্রবর্তীর লেখা। এটিও দেশ থেকে প্রকাশিত। এটির বর্তমান মূল্য একশো ষাট টাকা। এটির ব্লার্বে যেটা লেখা আছে সেটা একটু পড়ছি। একটি বনেদি সুবর্ণবণিক পরিবারের ঘরোয়া কাহিনীর মধ্য দিয়ে স্বপ্নময় চক্রবর্তী এক আশ্চর্য শৈলীতে নির্মাণ করেছেন গত একশো বছরের কলকাতার অন্তর্জীবন। বিভিন্ন দৃষ্টিকোণে দেখা মানবিক সম্পর্কগুলি চিহ্নিত করে আমাদের সামাজিক ইতিহাসের বিভিন্ন পর্যায়। লেখকের কৃতিত্ব এখানেই, কিন্তু শেষ পর্যন্ত ইতিহাস শুধু নয়, মানব মহিমায় ভাস্বর হয়ে উঠে এই কথকতা। বাংলা কথা সাহিত্যের নব্যধারার শক্তিশালী লেখকের এই উপন্যাসটি মননশীল পাঠককে এক অন্য অভিজ্ঞতায় সমৃদ্ধ করবে। আশা করি আপনাদের এটা উপন্যাসটা ভালো লাগবে, পড়ে দেখবেন, পড়ে জানাবেন কেমন লেগেছে, কমেন্ট করবেন। এরপর যে বইটির কথা আমি বলবো সেটি হলো কলোনি কল্লোলিনী, অরুণোদয়ের লেখা। এটা আমি আমার এক বন্ধু আমাকে বলেছিল যে এটি খুব ভালো, তাই আমি বইটি কিনেছি। এটা এখনও আমার পড়া হয়নি। তো এটা ব্লার্বে যেটা লেখা আছে সেটা একটু পড়ছি। কলকাতা বড় হচ্ছে, একসময় যেসব পাড়ায় আসার কথা ভাবলে কলকাতাবাসীদের চোখ কপালে উঠত, এখন সেখানে ঝাঁ চকচকে বহুতল। যেখানে কদিন আগে টিনের বাড়ি ছিল সেখানে তেড়ে বেঁকে জায়গা করে উঠে গড়ে উঠেছে ফ্ল্যাট। কলোনি বদলে গেছে বাইরে ভিতরে। আজ আর কলোনিতে আসতে ট্যাক্সিকে মিথ্যে বলতে হয় না গল্ফ গ্রিনের কাছে। আজ কলোনি কুলীন, কিন্তু এই কৌলীন্যের বিনিময়ে সে হারিয়েছে সরল্য সারল্য নিজস্বতা। সেই সব সময়ের বুদবুদ নিয়ে বইটা হাজির, যখন শ্মশান বন্ধুদের জন্য আলাদা গাড়ি লাগতো, এক বাড়ির হাসি চুইয়ে ঢুকতো পাশের বাড়িতে। মহাভারত দেখার ভিড়ে রিক্সা স্ট্যান্ডের কাকুরাও থাকতো। ছাতুওয়ালার সঙ্গে কাজের লোকের বিয়ে দেওয়া হতো সমা মহাসমারোহে। এ বই ঘটে জানানো কিছু খুচরো মাত্র।
তো এটা স্মৃতিকথামূলক একটা বই, পড়া হয়নি এখনও, পড়লে আপনাদের জানাবো কেমন লেগেছে। আপনাদের যদি কারো পড়া থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। শেষ যে বইটি দেখাবো সেটি হলো শঙ্করের লেখা মরুভূমি। এটি দেশ থেকে প্রকাশিত, এটির মূল্য ষাট টাকা। তো এটা হলো শঙ্করের লেখা জন অরণ্য, তার পরবর্তী পার্ট। তো জন অরণ্য আমার পড়া হয়ে গেছে, কিন্তু মরুভূমিটা আমার পড়া ছিল না, তাই আমি মরুভূমিটা কিনেছি। পড়া হয়ে গেলে আপনাদের জানাবো কেমন লেগেছে। আশা করি আপনাদের ভালো লাগবে, পড়ে দেখবেন। মোট আঠেরোটা বই দেখালাম, দুশো টাকার মধ্যে দেখাতে চেষ্টা করেছি। ছাড় দিয়ে আরও কিছুটা কম হবে হয়তো। কিছু বইয়ের দাম হয়তো এখন বর্তমানে জানা নেই, বলতে পারলাম না, তবে ছাড় দিয়ে দুশো টাকার মধ্যেই আশা করি পড়বে। তো আপনারা পড়ে দেখবেন উপন্যাসগুলি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।